এই ম্যাডাম, আপনাদের স্পর্ধা তো কম নয়।
ওই ছেলেদের মাঝখানে গেলি না, যদি যেতিস তাহলে বেলুন ফুটিয়ে দিত।
দাঁড়া বলছি,
তোরা ছেঁচে দেবো, তোর আচার বানাবো, আচার। বলেন আপনি।
এই শোন, এই আর দাঁড়া, তোর বেশি বড় বড় বেগুন তো, তোর আসতে বড় বেগুন তো, তোর গাছে প্রচুর বেগুন, তোর প্রচন্ড তেল, তাই তো?
এই মাকি বেশি চেঁচামেচি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন আমাদের নাই, বেগুন।
দাঁড়া দাঁড়া, বড় কড়াইয়ে তেল দেবো, পিস পিস করে কাটবো, যেমনি করে ডুবিয়ে দেবো, ভেজে তুলে তোর বেগুনের
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে নেবো।
অবস্থাটা কি হবে দেখেছিস?
তা আমি তেল দেবো তবে না বেগুন ভাজবা।
চিপসে হয়ে যাবে।
আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা মেয়ে ছেলে তো,
কি মেয়ে ছিল নয়তো কি মনে হচ্ছে আপনার?
দেখে তো মনে হচ্ছে ভদ্র মানুষ।
আপনি চাকর চাকরের মতন থাকবেন, বেশি কথা বলবেন না।
হোয়াট? কে বলেছে?
বাবুর সাথে চাকর কথা বলবে না।
কে বলেছে আমি চাকর?
আপনার বাবু।
আপনার বাপ।
মারছেন কেন বাবু?
তেরে নাম নয়, বলতে তেরে নাম।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 ওয়াই।
আমি তো চাকর, ওই তো বলছে।
কে বলেছে? হ্যাঁ, কি বলেছি?
এই ছোড়া, তুই তো বললি যে চাকর।
তুমি নিজের কানে শুনেছ?
হ্যাঁ, তুমি তো বললা যে আমার সঙ্গে আমার চাকর আছে।
তোমার ফুটো ছোট কানে, কানের ফুটো কানের।
এই তুমি
বাবু
হ্যাঁ,
আপনি বিচার করেন যে বিড়ি খায় বিড়ি খোর, গাঁজা খায় গাঁজা খোর, মদ খায় মদ খোর, হিরোইন খায় হিরোইন খোর, চা খায় চা খোর।
বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, হিরোইনখোর, চাখোর।
আপনি চা খোর, ভালো ভালো চা খান, তাই ওদের কাছে বলেছে আছে চা খোর।
হ্যাঁ, চা খাই তো ঠিকই তো বলেছে আমি চাকর।
তালা কথা ঘুরিয়ে দিল।
আহা, আরে কি শয়তান কথা উল্টাচ্ছে। এই যে আপনাদের কোথায় বাড়ি জানতে পারি?
আপনারা কি বলতে চাইছেন বলুন তো?
এই ছোড়া, এই লড়বি লড়বি লড়বি, আয়
আমার লড়বি? কাপড় খোল বাবু, প্যান্ট খুলেন, প্যান্ট খুলেন, লড়বো।
কেন কে লড়বি?
আয় লড়বি।
ওরে বেটা ছেলে, ওপরে পড়লেও লাভ আছে, তলে পড়লেও লাভ আছে।
এই ছোড়া,
আমরা পড়ি যেখানে খামচাতে তো পারবো।
এই আমি সে লড়ার কথা বলিনি, তো প্যান্ট খোলার কথা বলছিস কেন?
কি লড়াই?
আমি বলেছি তর্কর যুদ্ধ লড়বি, তর্কর যুদ্ধ।
ও মুখে মুখে।
তোদের বাড়ি কোথায় রে?
হ্যাঁ
আমাদের বাড়ি
আমাদের বাড়ি বর্ধমান।
পক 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 পক।
আইসি বর্ধমান বাড়ি। হ্যাঁ, বর্ধমান বাড়ি।
ইয়েস কুতুম বাল হাত। হ্যাঁ, কি বলে
কথা কি বলে জানো তো? বান্দর, কুকুর, হনুমান, আর এই তিন হচ্ছে বর্ধমান।
বাবু?
এই পূর্ব বর্ধমানের ছেলে যদি একবার খেপে যায় না,
আমরা
কি করবে?
কি হবে?
তোদের আত্মা বের করে দিবে একদম।
কিচ্ছু করতে পারবে না। আর আমাদের মেয়েরা যদি খেপে যায় তো আমাদের মতো ছেলেদের আচার দিয়ে ছেড়ে দেবে।
বাবু, ও বাবু, আমরা বর্ধমানের ছেলেরা হনুমান।
বল বল। হ্যাঁ,
হনুমান যদি একবার খেপে যায় ওদের বেগুন ছিঁড়ে নেবে।
কি করবে? অত সোজা না, বেগুন গাছে কাঁটা আছে।
আমাদের কোথায় বাড়ি?
ও তোমাদের কাঁটা বেগুন,
আমাদের বাড়ি হচ্ছে বীরভূম।
হ্যাঁ,
আমরা বর্ধমানের হনুমান, গোড়ার দিকে হাত দেবো না, বেগুনের আঁকা ধরে টানবো।
এই আমাদের বাড়ি কোথায় জানিস?
কোথায় কোথায়?
আমাদের বাড়ি জানিস? বলবো?
কে?
আমাদের বাড়ি হচ্ছে
কোথায়
সাংঘাতিক জিনিস গো।
কোথায়
হ্যাঁ, ওদের বাড়ি হচ্ছে বীরভূম।
কোথায় বাড়ি বললো?
খাইয়ে দাইয়ে মারবো ঘুম।
তোর সাথে আমার একটা কথা আছে,
এই আমাদের ডিস্ট্রিক্টের নাম আছে, দাম আছে, গৌরব আছে।
এই মেয়েগুলোর সাথে পারবি তো?
পারবো না মানে?
পারবি তো?
আপনি সরিয়ে যান।
দাঁড়া কেন, কঠিন ছোট বড় তুই। বলছি তোকে নিয়ে আমার সাহস, তুই যদি না পারিস তাহলে এখান থেকে মান সম্মান গুটিয়ে পালিয়ে যাবো।
কিরকম? আমি না পারলে কি হবে, সাথে বিহাইরা আছে। এদেরকেও হনুমান বলেছে।
তাহলে চালা এবারে যা।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি।
হ্যাঁ, বীরভূম।
বললাম তো বীরভূম।
খাইয়ে দিয়ে আমার সব কটা বিহাইকে নিয়ে তোমার সঙ্গে মারবো ঘুম।
চল, বাপরে, সব কথা মারবে ঘুম।
এটা শোন, হাড়ি মুচি বাগদি ডুম, এই তিন নিয়ে হয় বীরভূম।
তর্কে
একবারে হয় উঠে পাচ্ছে।
তর্কে যুদ্ধ লড়বো, তর্কে যুদ্ধে। মানে এই মরাকে দেখেই আমার জ্বলে গেল গা, এই মরাকে দেখেই আমার জ্বলে গেল গা।
এই কিচা কিচা।
কোথায় রাখবো শাকের পেছে, কোথায় রাখবো?
মাগে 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 মাগে।
বাহ,
বাবু কি বললো? এই মিনসিকে দেখে চলে আসে, এই মিনসিকে দেখে চলে গেল গা, কোথায় রাখবে শাকের পেছে, কোথায় রাখবে পা।
হ্যাঁ, লম্বা করে বলবি, লম্বা করে, লম্বা করে।
তাহলে আমি বলবো, আরে আমাদেরকে দেখে তোদের চলে গেল গা। ওরে লে হালুয়া, তোরা লাহিন্দে লাহিন্দে।
আরে আমাদেরকে দেখে তোদের আমাদেরকে,
আমাদেরকে দেখে তোদের চলে গেল গা, আমাদেরকে দেখে তোদের চলে গেল গা।
তারপর
ছুরি তোর বুকে কেটলি রেখে করে নেবো চা।
আপনি পরে পরে পরে, আপনি পরে গঙ্গালে, আপনি পরে পরে পরে, আপনি পরে পরে।
এই কি করবো জানিস?
আরে হারে ফুটানির বেটা এত ফুটানি কেন? হারে ফুটানির বেটা এত ফুটানি কেন?
কি হলো?
আর তোর বাবা চাকরি করে আমার বাবার এই জুতো তো
আমার বাবা নয়, ওটা বাবুর বাবা।
কার বাবা?
ওরা তোদের বাবা মুচি ছিল, আমাদের পাড়ায় যেত। তোরা লাহিন্দে লাহিন্দে লাহিন্দে। তোদের বাবা মুচি ছিল, আমাদের পাড়ায় যেত।
তারপর
শুধু আমাদের নয়, এই পাবলিকের যত ছেঁড়া জুতো সব লুচি বলে খেত।
ও
এই ছোড়া, কি বলি রে?
ঝালা
তোদের বাড়ি গিয়ে লুচি বলে খেত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লুচি বলে খেত? হ্যাঁ তাই বলছিস তুই? বলি ওরে ছোড়া যাস না গোয়াল পাড়া। আরে লে হালুয়া, বলি ওরে ছোড়া তুই যাস না গোয়াল পাড়া। কি করবো জানিস? তোর হাতের বাঁশি কেড়ে নিয়ে এই কানে দেবো মোরা মোরা মোরা।
মোড়া
ওরে মেশিনে গম ভরে দেবো, বেরিয়ে আসবে আটা। তোরা লাহিন্দে লাহিন্দে লাহিন্দে।
মেশিং একদম ভরে দিব।
মেশিনে গম ভরে দেবো, বেরিয়ে এলো আটা। এ ছুরি দেখা, তোদের চারিদিক চিকন চাকন আর মেন জায়গায় ফাটা।
এই কি ফাটা বলি রে? কি ফাটা বললি?
বুঝতে পারোনি? তুই সরে যা। ও বুবু এদিকে শোনো। ও বুবু,
আমি ওই কারণে পালিয়ে আসলাম।
তোমার নাম কি?
আমার নাম রাখি।
কাকি। দেখছো কত সুন্দর দেখতে, সব জায়গা চিকন চাকন, জায়গা জায়গা। এই যে মেন জায়গা ফাটা, এই যে ফাটা।
ওই মাথা ছিটার কথা বললে আমি কি বুদ্ধি।
বলি সইল সই আমরা বড় সই। বলি সইল সই আমরা বড় সই। আবার কি করি জানো? জলের তলায় আঁকা পেতে ভাজতে পারি খই খই খই।
ও তোমরা তাহলে বিরাট বড় সতী।
সত্যি রে বিট্টি সত্যি।
এক কাজ করো, তোমরা যখন জলে খই ভাজবা, ও বুবু দয়া করে তোমার খোলাটা আমাকে দাও,
পারি।
না।
আমিও দুটা ভাজি। দেবা না?
আমার বোনটা কি জানো?
কি সাবিত্রীর থেকেও তো বড় সতী।
সতী সাবিত্রী আমার বোনটা, তার থেকে বড় সতী।
তোমাদের মতো সতী আছে কতি?
কোথা আছে?
তোমাদের খোলা ফাঁসাবো, ফাঁসাবো আমি।
কে? তোমার মতো ছোড়া?
ওরে শুধু আমি একা নয়, ওদের বিহাইরাও ফাটাবে। ওরে ডার নিলাম, বড়শি নিলাম, মাছ ধরলাম পুকুর ঘাটে বসে।
কালই নিলাম বর্ষি নিলাম আ আরে ঠালুই নিলাম
ওরে ডাল নিলাম, বড়শি নিলাম, মাছ ধরলাম পুকুর ঘাটে বসে, হ্যাঁচালে খ্যাচ মেরে দেবো, তোর খোলা যাবে ফেসে, খই ভাজবি কিসে, বিহাইদের কাছে শুষে।
শুষে সুগা।
এই ছোড়া, এই কি বললি? খোলা খোলা, এমন খ্যাঁচ মারবি খোলা যাবে ভেসে।
হ্যাঁ সব খোলা।
এই তবে শোন, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
আচ্ছা
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। আর 7 কলসি মুতে দেব, খাবে তোদের বাবা। কি হলো?
বাবু, এই ছুরি একাই বলছে সাত কলসি মুতবে।
বল।
এই আমরা একা না।
সেই জন্যই তো বলেছি এদের পেশাবকে বন্ধ করতে হবে তোকে আগে।
হ্যাঁ গো, সাত কলসি মুতবা,
কি হলো? এ আমি একা বলিনি, আমরা 7টা বুনে বলেছি।
সবাই মিলে মুতবা।
একদম।
বাবা তোমাদের হলার কত বড় গো, তোমাদের মুতেই বোধহয় 2000-এর বন্যা হয়েছিল, ওই জন্য মুতের পানি নোনতা নোনতা লাগছিল।
হ্যাঁ তাহলে মনে হবে।
বাবু আমি বলবো, ইরি ইরি ইরি,
বল
হ্যাঁ ইরি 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 ইরি।
দুই আঙুল ঢুকিয়ে দিয়ে চিড়ি,
এই
চিড়ে এবার ফাঁক করি, ফাঁক করে লারি, যখন লেরে লেরে লাল করি, তারপরে পুক করে ভরি।
এই এই ছোড়া, কথায় কথায় পাচ্ছ না তো উল্টা পাল্টা কথা বলছো। কি বললে তুমি কথাটা?
ভালো কথাই বলেছি, বুঝে বলবো?
বুঝিয়ে বলো, কি বললে বুঝিয়ে বলো।
যা,
বল।
1 minute please,
1 minute please.
ই আবার কোন প্রশ্ন?
বাপ বাপরে,
ইরি ইরি ইরি, আঙুল দিয়ে চিরি, লাল হলে পকেট করে ভরি, এ কি রে?
তুমি বল। আচ্ছা আচ্ছা,
আমরা সার্ভেন্ট মানে প্রচন্ড শিক্ষিত।
বিশাল শিক্ষিত।
নাহলে তোকেও চু উড়ি কিনে দেবো।
এই মেলাতে চুরি কিনে দিতে পারছে না, আবার বকছে
এটা কি? এটা কি?
ওটা।
এটা খ্যার।
হ্যাঁ আড়ি।
সব জায়গায় একে খ্যার বলে, কোথাও বলে খ্যার, কোথাও বলে বিচালি, কোথাও বলে আউর, একে মালদা জেলায় বলে কাঁড়ি, একে আবার মেদিনীপুরে বলে ইরি।
হ্যাঁ হ্যাঁ আউট। কাঁড়ি কাঁড়ি। ইরি
মনে করো একাটি ইরি নিলাম, ইরি ইরি ইরি, দুই
ইরি নিলে ইরি ইরি ইরি
আস্তে,
আঙুল ঢুকিয়ে দিয়ে চিড়ি,
চিল্লা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আঙুল দিয়ে চিরলি,
চিড়ে ফাঁক করি,
হ্যাঁ
চিড়ে ফাঁক করি, ফাঁক করে,
হ্যাঁ
আমি ধর ফাঁক করলাম, এ ফাঁক করে দিলাম,
ফাঁক করে। না ও ফাঁকে হবে না, সাইজের ফাঁক লাগবে।
এতে হবে না? লে লে,
মনে করেন ফাঁক করলাম, এবার আমাকে দেন। এই হিলিয়ে দুলিয়ে তোমার বাড়িতে গেলাম, বললাম এ বুবু ফাঁকে একটু আগুন দে না।
গেলে হ্যাঁ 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 দিলাম।
আগুন দিলা। আমার বাড়ি আসলাম, আখার পাশে দাঁড়ালাম, দু হাত দিয়ে হিলাতে লাগলাম, হিলাতে হিলাতে যখন লাল হয়ে ধরে গেল, তখন আখার পুকটিতে পুক করে ভরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হিলাতে লাগলে। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
তালিয়া তালিয়া।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আরে
না, তোমার রাখা ভালো।
বলে লালতে শাক হেলোকে ফেলোকে হ্যান্তা শাকতে তো, লালতে শাক হেলোকে ফেলোকে হ্যান্তা শাকতে তো। আর কি জানো বলছে, শুশুনির শাক খেয়ে মোরা ঘুম পারবি কত কত কত।
পারবি কত কত কত।
ঘুমাবো না, তোদের ব্যবস্থা করব।
কি?
তোমরা করবে তো? ওরা তাল গাছেতে তিনটে ইঁদুর খচর মচর করে।
আরে তাল গাছেতে তিনটি দূর, আরে তাল
হালুয়া।
ওরা তাল গাছেতে তিনটে ইঁদুর খচর মচর করে, তাল গাছেতে তিনটে ইঁদুর খচর মচর করে, আর একটা ইঁদুর ছেড়ে দিলে ভম্বল, ওদের গোডাউনে সুরসুর করে খোঁড়ে।
গাছেতে।
কি বললে তুমি? কি বললে?
ইঁদুর ইঁদুর ইঁদুর।
বলে লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস।
এ বল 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 বল, না না তুই বল, তুই বল।
এটা তুমি বলবে? লাল লাল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস।
তারপর
আমাদের পাড়া গেলে নেবে, তোদের কি করবো জানিস?
এই ছোড়া,
করে নেবো বস বস বস।
আমাদেরই তো লাভ হবে গো।
আমাদের বস করবে।
ওরা যদি আমাদের বস করে তাহলে তো আমরা খেলা করতে পারবো।
শোন, খেলা নয়, বাক্যযুদ্ধই লড়াই করছে, এটা বাক্যযুদ্ধ, এটা ওদের জিত হয়ে যাবে। পারবি? পারবি?
বস করে পাশে
পারবি?
আপনি বলেন, আপনি বলেন।
আমি বলবো বস করবি তো
দাঁড়াও,
কাপড় কাচাবো, তার জন্য পার্টি পাবো
বস করে বস করে
তাদেরকে?
তোমাদেরকে।
কেন জাঙ্গিয়া কাঁচাবো না?
সব কাচাবো, সব কাচাবো।
তাহলে আমরা বস করলে হবে না, সবাই বস করবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
সাইড আসো। আরে আমার বাপের ছিল লম্বা লম্বা দাড়ি,
আচ্ছা, লম্বা লম্বা,
আমার বাপের ছিল, আরে আমার বাপের ছিল লম্বা লম্বা দাড়ি,
গিচ্চা গিচ্চা।
আর হুকরাতে হুকরাতে যাইতো তোদের মায়ের বাড়ি।
কি বললে? কি বললে? দাঁড়াও,
মানে হুকলাতে হিলাতে দুলাতে এত বড় দাড়ি।
হিলাইতে হিলাইতে আমার বাপ যেত তোমাদের বাড়ি।
হ্যাঁ,
আরে ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা। এই ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা। আর আমাদের পেটে ছেলে হলে এই তোমাদের দুজনকে আর তোমার এই বন্ধুদেরকে বলবে মামা।
বলছি দাদা পয়সা দাও, ছেলেকে চকলেট কিনে খাওয়াবো।
মেলা দেখতে যাবো না?
আর একটা বিশেষ ঘোষণা, এই কমিক শেষে আমাদের এমনই একটা দৃশ্য আপনাদের দেখানো হবে, কেউ চলে যাবেন না। এমনই একটা দৃশ্য চোখে হয়তো দেখেছেন, কানেও শুনেছেন, এই কমিকের পরেই আমরা তুলে ধরবো। চলো, সম্পর্ক বদলা।
আমরা ওদের স্বামীর শালা হব।
না মামা 5 টাকা দে।
আচ্ছা শোনো, একটা কথা বলি, এতক্ষণ তো তর্কাতর্কি করলা, তোমরা রামায়ণ জানো?
কি? হ্যাঁ। রামায়ণ জানি না, জানি না, জানি না, জানি না, জানি না।
জানো? মহাভারত জানো? গীতা জানো? পুরাণ জানো? পুরাণ জানো? তাহলে আমার কাছে একটা মহাভারতের কথা শুনে নাও।
কি বলো দেখি তো।
এ পৃথিবী জলময় ছিল রে যখন।
আচ্ছা,
আরে এ পৃথিবী, আরে এ পৃথিবী,
এই পৃথিবী জলময় ছিল রে যখন, পটপত্রে ভেসেছিল প্রভু নারায়ণ। চারিদিকে চেয়ে দেখি অকুল পাথার।
তারপর
এছাড়া কি?
খটাঙ্গা পূরণ খুলে দেখা, আমরা দুজন নয়, মেলায় যতগুলো বেটা ছেলে আছে সবাই তোদের ভাতার।
হ্যাঁ, সম্পর্ক পাল্টাবো, সম্পর্ক পাল্টাবো, হবে না, হবে না।
কবার পাল্টাবি? এই কবার পাল্টাবি?
করতে হবে, করতে হবে,
শরীর খারাপ পারবো না,
করবো না, করবো না,
করতে হবে, করতে হবে,
শরীর খারাপ পারবো না,
করবো না, করবো না,
না করলে ছাড়বো না।
শরীর খারাপ পারবো না,
করতে হবে, করতে হবে।
দাঁড়া দাঁড়া, চুপ। আরে
করবি তো? সত্যি করবি তো?
আমি করবো।
দাঁড়া, কি করবে, কি করতে হবে?
হ্যাঁ, কি করতে হবে বলবো? আরে আমরা এই তর্কের যুদ্ধে হেরে গেছি।
আর চিরুনি আর আয়না করবা।
হ্যাঁ, চুল বেঁধে দাও দিন দেখি, আমাদের চুল বেঁধে দাও। চুল বাঁধতে পারো?
চুল বাঁধবো না, তোমাদের কি করতে হবে সেটা বলো।
চুল বাঁধতে পারো? আচ্ছা শোনো, আমরা তর্কের যুদ্ধে হেরে গেছি, তাই বলছি আমাদেরকে ক্ষমা করো।
হ্যাঁ, আমাদের কাছে চাইলে হবে না, ক্ষমা পাবলিকের কাছে চাও,
হ্যাঁ, কার কাছে চাইবো? না না
চাও। বলো ওগো আমার বাবারা,
চাইবো। ওগো
শুধু একজনে চাইলে হবে না, সবাইকে লাইন ধরাও, সবাইকে লাইন দাও। আগে ছবিকে বলো।
ও শাশুমা লাইন দাও। বলো ওগো আমার বাবারা, ওগো আমার দাদারা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার বিহাইরা, ওগো আমার ভাতারেরা।
ওগো আমার বাবারা, ওগো আমার দাদারা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার বিয়াইরা। এই মাথায় বলবো কেন?
শোনো, তোমরা ছজন, ছজন যদি ছটা ছেলেকে বিয়ে করো তাহলে ভাতারেরা হবে না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বলবো। ও গো আমার ভাতারেরা,
বলো আমরা, বলো আমরা বেটা ছেলেকে মেয়ে ছেলে হয়ে অপমান করে ভুল করেছি।
আমরা বেটা ছেলেকে মেয়ে ছেলে বলে অপমান করেছি, আপনারা সকলে
আপনারা সকলে মিলে
বেশি করে করবে।
মিলে
বেশি বেশি করেন, ক্ষমা করেন।
এই বেশ, আপনারা সকলে মিলে বেশি বেশি করে ক্ষমা করেন।
তাহলে দেখলাম বেটা ছেলের তর্ক করে তোমরা হেরে গেলা।
হ্যাঁ, হেরে গেল।
তাহলে এই জগতে বেটা ছেলেই হচ্ছে বড়।
আরে তা নয়,
তাহলে কি বাবু?
বিষয়টা হচ্ছে
কি?
নারী বড় না পুরুষ বড়?
হ্যাঁ
পৃথিবীর বুকে নারীও বড়, পুরুষও বড়।
বলেন কি?
পুরুষ যদি না থাকতো নারী হতো না, আর নারী যদি না থাকতো অস্তিত্ব থাকতো না।
আচ্ছা আচ্ছা, পুরুষের কোনো অস্তিত্ব থাকতো না,
তাহলে নারী পুরুষ উভয় পক্ষে সমান, পক্ষে সমান,
দুজনাকে দুজনারই দরকার।
দুজনাকেই দরকার।
পুরুষ ছাড়া নারী চলতে পারবে না, আর নারী ছাড়া পুরুষও বাঁচতে পারবে না।
পুরুষ চলতে পারবে না।
নারী যদি না থাকে তাহলে আমাদের টাওয়ারে কাজ করবে না, মনের টাওয়ার, মনের মনের।
এই।
তো মাননীয় শ্রোতাগণ, এই আমাদের হাস্যকৌতুক শেষ করলাম।